পাচ্ছেন সারাদিন ঘুরতে ঘুরতে অনেক কষ্ট, তারপরেও দেখতেছেন যে এখন আছি ঠিক রাজু ভাস্কর্যে। পুলিশের আশেপাশে জল কামান, সাজোয়া যান এবং পুরো এলাকায় পুলিশের চতুর্পাশে দেখতে পাচ্ছেন যে শত শত পুলিশ। আর এটি হচ্ছে সেই প্রতিবাদী যে স্থানটি, সেই রাজু ভাস্কর্য, সেই সেখানেই দেখতে পাচ্ছেন যে পুলিশের সাজোয়া যান, পুলিশের সেই টিয়ার সেল নিক্ষেপ, এই কি বলে জল কামান গাড়ি সবই আছে এখানে। কি নেই, সব আছে। মূলত এই কোটা সংস্কার আন্দোলনে যে সকল শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে, যে সকল শিক্ষার্থীরা এই বৈষম্য বিরোধী নেতৃত্ব দিয়েছে, তাদের শায়েস্তা করার জন্য, তাদের সোজা করার জন্য, ভীতিকর পরিস্থিতি সৃষ্টির জন্যই এই আয়োজন আমরা টিএসসি দেখতে পাচ্ছি। এবং যে আতঙ্ক, একটি ভয়ের মধ্য থেকে শিক্ষার্থীরা চলে যাচ্ছে, পালাচ্ছে, বা তাদের মধ্যে আতঙ্ক ছড়ানো হচ্ছে, সেই বিষয়টি এখান থেকেই দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে পুরো এলাকায় কিন্তু একেবারেই মানে শুধু গণমাধ্যম কর্মী ছাড়া আর পুলিশের সদস্য ছাড়া সাধারণ কোনো শিক্ষার্থী এখানে নেই আশপাশে।